ভয় ভয় মানুষের জীবনের শত্রু। এই ভয়কে কী করে নিয়ন্ত্রণ করবেন সেই নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। জীবনে চলতে গেলে এই ভয়ের মুখোমুখি আমরা হইনি এমন কোনো মানুষ নেই। পৃথিবীতে ভয় বিভিন্ন রকমের হয়। কিসের ভয়? অ্যাক্সিডেন্টের ভয়, অর্থাৎ দুর্ঘটনার ভয়, ভূতের ভয়, বাঘের ভয়, কোনো কাজ করতে গেলে যে ভয়, অপারেশন থিয়েটারে ঢোকার আগে যে ভয়, এরকম বিভিন্ন রকম ভয় আমাদের শরীরে বাসা বাঁধে। এই ভয়কে দূর করতে হলে আমাদের কি করতে হবে? ভয় যে আমাদের জীবনের শত্রু সেটা আমরা সবাই জানি। তো এই ভয়কে জয় করতে হলে আমাদের কি করা উচিত? স্বামী বিবেকানন্দ একটা কথা বলে গেছিলেন যে জীবনে ভয় করলে কোনো কাজই কিন্তু সফল হয় না। অর্থাৎ যে কোনো রকমের কাজের সামনে আপনার একটা ভয় কাজ করে, অর্থাৎ যেটাকে বলে নেগেটিভ মাইন্ড, ঋণাত্মক বুদ্ধি বা মন। অর্থাৎ কোনো কাজ করার আগে সেই কাজ সম্পর্কে একটা ভুল ধারণা আমাদের মস্তিষ্কেতে বাসা বাঁধে, যেটা থেকে ভয়ের উদ্রেক হয়। অথবা কেউ মারা গেলে, আমাদের পরিবারে কেউ মারা গেলে তার যতক্ষণ না শেষকৃত্য হচ্ছে, অর্থাৎ তার যতদিন না শ্রাদ্ধশান্তি হচ্ছে, তার আগে তার আত্মা যে সেই বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়, অনেকে মনে করে সে আত্মা তাকে দেখা দেবে এবং তাকে ভয় দেখাবে। এই যে মনের যে ভয়, এই ভয়টা থেকে কিন্তু আমাদের জীবনে অনেক ক্ষতি হয়, মানসিক ক্ষতি হয়, শারীরিক ক্ষতি হয়। এই ভয়কে নিয়ন্ত্রণ করতে জানতে হয়, শিখতে হয়। ভয় আসে অজ্ঞতা থেকে। কোনো কাজ করার আগে বা কোনো কিছু দেখার আগে আমরা আগে থেকে সেই কাজ সম্পর্কে একটা ভুল ধারণা মনের মধ্যে বসিয়ে নিই বা চিন্তা করে নিই, যে থেকেই আমাদের মনের মধ্যে একটা অদ্ভুত ভয়ের সৃষ্টি হয় যে আমি এই কাজটা করার সময় যদি কোনো কিছু দুর্ঘটনা ঘটে, বা আমি ওই জায়গায় যাওয়ার সময় যদি অ্যাক্সিডেন্ট হয় আমি তাহলে ওই জায়গায় যাব না, বা এই কাজটা করতে গেলে আমার যদি ভুল হয়, তাহলে আমাকে কিন্তু এই কাজের খেসারত দিতে হবে। এই যে মনের ভাব, এটা কিন্তু একদমই থাকা উচিত নয়। কারণ যে কোনো কাজ করার আগে আমাদের ব্রেন, আমাদের মস্তিষ্ক সবসময় পজিটিভ চিন্তা করতে চায়, কিন্তু আমাদের মন সেই পজিটিভ চিন্তাকে দমিয়ে রেখে আগে থেকে কিছু নেগেটিভ চিন্তা মনের মধ্যে উদ্রেক করে দেয়। এর ফলে পজিটিভ নেগেটিভের একটা কনফ্লিক্ট তৈরি হয়, একটা মনের মধ্যে একটা ঝগড়া তৈরি হয়। লাস্টে কিন্তু দেখবেন অনেক ক্ষেত্রে কিন্তু এই নেগেটিভ চিন্তা কিন্তু বাসা বেঁধে বেড়ায়, জিতে যায়। সেক্ষেত্রে কী হয়, আমাদের কাজটা কিন্তু পণ্ড হয়ে যায়। যে কোনো হওয়া কাজ আমরা কিন্তু সঠিক করতে পারি না, আমাদের কাজে বাধা আসে, আমরা কাজে অসফল হই। যে কোনো কাজ করতে গেলে আগে থেকে ভয় পেয়ে যাই, মনের স্থিরতা হারিয়ে ফেলি, ব্লাড প্রেশার বেড়ে যায়, সুগার বেড়ে যায়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপর তার এফেক্ট পড়ে।
তো এই ভয়টাকে দূর করবেন কি করে? ভয় দূর করতে হয় অজ্ঞতাকে দূর করে। অর্থাৎ মনের মধ্যে যত কুসংস্কার আছে সেই কুসংস্কারগুলোকে আপনি সরিয়ে রাখুন, দূরে ফেলে দিন, ঝেড়ে ফেলে দিন। কোনো কুসংস্কারে এবং গুজবে কান দেবেন না। যে কোনো কিছু করার আগে মনের মধ্যে আত্মবিশ্বাসটাকে বাড়ান, অর্থাৎ সেলফ কনফিডেন্স। সেলফ কনফিডেন্স যার মধ্যে বেশি আছে সেই ব্যক্তি বা সেই মেয়ে, নারী দেখবেন জীবনে সফলতা পায়। আত্মবিশ্বাস যে হারিয়ে ফেলে তাকে কিন্তু ভগবান সাহায্য করে না। আত্মবিশ্বাস জীবনে একটা মূল মন্ত্র। প্রতিটা ক্ষেত্রে আত্মবিশ্বাস দরকার পড়ে। রাস্তায় বেরোতে গেলে আত্মবিশ্বাস, কাজ করতে গেলে আত্মবিশ্বাস, আপনি যদি অর্থ জমাতে চান সেক্ষেত্রেও আত্মবিশ্বাস চাই। আপনাকে অনেক কিছু দূরদর্শিতার পরিচয় দিতে হবে। সেক্ষেত্রে হয়তো হতে পারে আপনার ক্ষতি হতে পারে, সেই ক্ষতিটাকে আপনাকে স্বীকার করে নিতে হবে। কারণ জীবনে চলতে গেলে লাভ ক্ষতি নিয়ে কিন্তু আমাদের জীবন। সবসময় যে আপনি লাভ করবেন ক্ষতি হবে না, এটা কিন্তু নয়। ঠিক যেমন আমাদের জীবনে সুখ দুঃখ নিয়ে জীবন, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। তাই জীবনে চলার পথে আপনার লক্ষ্যটাকে স্থির রেখে আপনাকে সামনে এগোতে হবে এবং এই ভয়টাকে দূর করতে হবে। ভয় দূর করতে হলে আপনাকে যোগা, প্রাণায়াম এগুলো অভ্যাস করতে হবে। আমাদের শরীর যখন দুর্বল থাকে, মন যখন দুর্বল থাকে, এই ভয়টা কিন্তু বাসা বাঁধে, দাঁড়া বাঁধে। যখনই কোনো ব্যক্তি বা কোনো নারী দেখবেন একা অনেকক্ষণ একটা বাড়িতে বসে আছে বা কোনো জায়গায় যায় না, কথা বলে না, কিছু সামাজিক কারণে, কিছু শারীরিক কারণে সে বাড়িতে বন্দি, তার মনের মধ্যে কিন্তু নেগেটিভ চিন্তা বা ঋণাত্মক চিন্তা কিন্তু বাসা বেঁধে বেড়ায়। এটা থেকে কিন্তু ভয়ের উদ্রেক হয়। কিছু কিছু শোনা কথা, যেটাকে আমরা বলি হিয়ারসে, শোনা কথা শুনে আমরা আমাদের মস্তিষ্কের মধ্যে একটা কাল্পনিক গল্প সাজিয়ে ফেলি যে আমি শুনেছিলাম যে কেউ মারা গেলে তার আত্মা বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়, অতএব রাত্রিবেলা আমি কোথাও বেরোবো না, রাত্রিবেলা আমি একা থাকবো না, সে আত্মা যদি এসে আমার ওপর ভর করে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং অবৈজ্ঞানিক কথা। এরকম আরও অনেক কথা আছে বা আরও অনেক জিনিস আছে যেগুলো আমরা আগে থেকে ভয় পেয়ে যাই। কোনো কঠিন কাজ করার আগে আমাদের নেগেটিভ মাইন্ড আমাদের একটা সিগন্যাল দেয় যে তুমি কাজটা করতে যাচ্ছ, আদৌ তুমি কাজটা পারবে তো? সেক্ষেত্রে আপনি যদি ঋণাত্মক মাইন্ড বা নেগেটিভ মাইন্ডকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে ফেলেন আর পজিটিভ মাইন্ডকে দমিয়ে রাখেন, আপনি কিন্তু কাজটা কখনোই করতে পারবেন না। জানবেন নেগেটিভ মাইন্ডের জোর কিন্তু পজিটিভের থেকে বেশি। তাই নেগেটিভ পজিটিভ এক হলেও কিন্তু এক না হলে কিন্তু আমাদের আলোও জ্বলে না। তাই জীবনে প্রতিটা ক্ষেত্রে আপনাকে এই নেগেটিভ পজিটিভকে গুলিয়ে ফেললে চলবে না। নেগেটিভিটি থাকবে, নেগেটিভিটি না থাকলে কিন্তু পজিটিভ হয় না, কিন্তু পজিটিভকে আপনাকে জাগিয়ে রাখতে হবে নিজের কাজের দ্বারা, নিজের আত্মবিশ্বাসের দ্বারা এবং অধ্যবসায়ের দ্বারা। জ্ঞান অর্জন না করলে অজ্ঞতাকে দূর করা যায় না, ভয়কে তাড়ানো যায় না। ভয় উদ্রেক হয় বিভিন্ন রকম অজ্ঞতা থেকে, ইগনোরেন্স থেকে। এটাকে আপনাকে জীবন থেকে ছেঁটে বাদ দিতে হবে, তবে কিন্তু জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনি সফলতা পাবেন।
তাই আজকে আমার উপদেশ, ভয় থেকে দূর করতে নিজের আত্মবিশ্বাস বাড়ান আর নিজের জ্ঞানটাকে বাড়ান। সমস্ত কিছুতেই আপনাকে জ্ঞান অর্জন করতে জানতে হবে। সমস্ত ছোটোখাটো জিনিস থেকে আপনাকে জ্ঞান আহরণ করতে জানতে হবে। জীবনে মৃত্যুর আগের দিন অবধি আমরা শিখতে পারি। এই শেখার মানসিকতা আপনাকে জানতে হবে। যার মধ্যে শেখার মানসিকতা আছে, জীবনে কোনো বাধা প্রতিবন্ধকতা তার চলার পথে কিন্তু বাধা সৃষ্টি করতে পারে না। সে জীবনের সমস্ত বাধাকে কাটিয়ে কিন্তু ঠিক সামনে এগিয়ে যেতে পারে। এই প্রসেসটাকে আপনাকে শিখতে হবে, আয়ত্ত করতে হবে। ভয় থেকে জয় করতে হলে নিজের আত্মবিশ্বাস বাড়ান আর অবশ্যই নিজের ফোকাসটাকে ঠিক করুন। আপনি কি করতে চাইছেন, কোথায় যেতে চাইছেন। যার ফোকাস ঠিক আছে, যার গোল ঠিক আছে, তার জীবনে ভয় আসার কথা নয়। সে যদি ঠিক মতো লাইনে চলে, কোনো লাইন বিপথে না যায়, তাহলে কিন্তু সে জীবনে যা চাইছে তাই পাবে। আমাদের স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন তার এনসাইক্লোপিডিয়াতে? তিনি বলেছিলেন যে আমাদের মধ্যে অনন্ত শক্তি নিহিত রয়েছে, আমরা যা চাইবো তাই পাবো, শুধু সেই ইচ্ছা শক্তিটাকে জাগ্রত করতে হবে এবং আমাদের মধ্যে আত্মবিশ্বাস জাগ্রত করতে হবে। ইচ্ছা শক্তি এবং আত্মবিশ্বাস দুটো যদি যার মধ্যে ভরপুর রয়েছে, সেই ব্যক্তিকে জীবনে কোনো কাজেতে কেউ হারাতে পারে না। সমস্ত কাজে সে সফলতা অর্জন করে বিজয়ের মুকুট মাথায় পড়ে। তাই আজ থেকে এই ভয়টাকে দূর করে দিন, যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ুন, মন দিয়ে সেই কাজ করুন, দেখবেন সে কাজে একদিন সফলতা আসবে। কাজ করতে গেলে অনেক সমস্যা আসবে, সমস্যাগুলোকে কাটিয়ে নিজের কাজের মধ্যে মন দিন এবং একটু বুদ্ধি খাটিয়ে সমস্যাটাকে কী করে মোকাবিলা করা যায় চেষ্টা করুন। দরকার পড়ে অন্যের সাহায্য নিন। আপনার কাজ দেখবেন কোনো দিনই অসফল হবেন না, সমস্ত কাজে আপনি সফলতা পাবেন। জীবনে বাঁচতে গেলে এই ভয়কে কিন্তু দূর করা খুব জরুরি, কারণ ভয় আমাদের জীবনের প্রতিটা মানুষের ক্ষেত্রে রয়েছে। ভয়কে জয় করতে গেলে আমাদের এই কাজগুলো অবশ্যই করতে হবে।